শিল্প মানুষের উৎকৃষ্ট একটি ব্যাপার এবং শিল্প যখন হয় জীবনযাপনের ব্যাপার, তখন সেটা অন্য রূপ ধারণ করে। বাঁশ দিয়ে আমাদের দেশের আছে, তারা বাঁশ দিয়ে বিভিন্ন তৈজসপত্র এবং প্রয়োজনীয় জিনিস বানিয়ে মানুষের ব্যবহারের উপযোগী করে তোলে।
এক ধরনের।
পাশাপাশি তারা জীবিকা সংস্থান হয় তাদের। এভাবে শিল্পে করে মানুষের প্রয়োজন মেটাচ্ছে। তেমনি একজন শিল্পী আমাদের মনে যশোর জেলার মনিরামপুর উপজেলার সরসকাঠি গ্রামের, অর্থাৎ মুড়োগাছা বাজারের পাশে তিনি এই শিল্প করে যাচ্ছেন। জন্ম থেকেই বলা যায়, জন্মের পর থেকেই, যখন থেকে বুঝ জ্ঞান হয়েছে তখন থেকে তিনি করছেন। এবং এই বাঁশ দিয়ে দেখতে পাচ্ছেন চমৎকার করে ঝুড়ি বুনছে এবং তিনি এইভাবেই দীর্ঘদিন কাজ করছেন। আমরা সেই বাঁশ শিল্পী কাছ থেকে কিছু কথা শুনব এবং তার কিভাবে পেশায় আসলেন এবং বাপদাদারা কিভাবে বুনতেন এবং তাদের দুরবস্থার কথা আমরা শুনব। আমরা এখন কথা বলবো। কি নাম আপনার?
আমার নাম বিষ্ণু।
বিষ্ণু। আপনারা কতদিন ধরে এই কাজ করেন?
বাপদাদার আমলের থেকে
বাপদাদারাও কিন্তু এই কাজ করতেন,
এই কাজ করছে।
তো এতে কিভাবে ছেলে পেলে মানুষ করছেন?
এ যা জটে এতে তো আর লাভ হয় না, এ হাতে যখন শিখেছি তখন তো করেই খাতে হবে।
তাহলে যতদিন বেঁচে আছেন এই করবেন না অন্য কিছু করবেন?
এতে কথা কর্ম পালি করবো, তাছাড়া আর কি করবো? এতে তো আর আজকাল ভাত হয় না, না
ভাত হয় না, তাই তো? তারপরও করে যাচ্ছেন।
তারপরেও করি যাচ্ছে করবো।
এই কাজটা কি
কয় সন্তান আপনার?
দুই ছেলে এক মেয়ে।
লেখাপড়া শিখেছে?
না না
লেখাপড়া শিখতে পারেনি। তাহলে এটা মদন মদনপুর মুড়োগাছা বাজারের পাশে, তাই না?
না, মোড় হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। এখানে কয়জন এই কাজ করে?
এখানে প্রায় আগে করতো মানুষ, এখন ভ্যান ট্যান চালায়, এখন পাঁচ ছয় ঘর করি,
আচ্ছা,
দিন আইনি দিন খাই।
আপনিও কি পারেন?
না রে বাবা, আমি পারি না।
আপনি পারেন না? তা আপনি কি কাজ করেন?
ডাক্তার ও যায় দুই দিতে জায়গা তাই।
আর এনাদের একটু সাহায্য করেন। আমরা দেখতে পাচ্ছি শিল্পের যে ব্যাপারটি কত নিখুঁত কারুকার্যময় হচ্ছে। আস্তে আস্তে এই শলা ছিল যেটা দেখতে পাচ্ছেন ঝুড়ির আকার কিন্তু ধারণ করেছে, যেটা আমরা আপনাদের প্রথম দেখাচ্ছিলাম যে প্রথম অবস্থায় এটা আপনারা দেখেন যে এরকম ছিল। প্রথম চটা ছিল, চটা থেকে এই যে দেখতে পাচ্ছেন বাঁশ ছিল, বাঁশ ফেলে চটা করা হয়েছে, চটা বেতি, এবং বেতির পরে এই যে বাঁশ, বাঁশগুলো দেখতে পাচ্ছেন, এই যে বাঁশ, এই বাঁশ ছিল, বাঁশের পরে এরকম ওর উপরে বেতি দেখতে পাচ্ছেন, এই বেতি করা ছিল। বেতির পরে কিন্তু ওই বেতিগুলো ভালো করে শেষে এই করা হয়েছে এবং সেইগুলো দিয়েই কিন্তু প্রাথমিক অবস্থায় এই যে জো জো তুলে ঝুড়ির যে এটা জো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা নেড়ে নেড়ে আপনাদেরকে দেখাবো, নেড়ে নেড়ে দেখাবো, নেড়ে নেড়ে সেটাই দেখাবো। আমরা নেড়ে নেড়ে আপনাদেরকে দেখাবো যে বাঁশের ইয়ে থেকে এইগুলো দেখতে পাচ্ছেন, নিচু করেন। তারপরে এগুলো কিন্তু আস্তে আস্তে ওই যে আমাদের বেতি বা চটা এটা তোলা ছিল, তাই দিয়ে আস্তে আস্তে কিন্তু ঝুড়ির আকার ধারণ করছে। এবং দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ঝুড়ি আমাদের হয়েই গেছে। হাতের দক্ষতা এবং ছোঁয়ায় অনেক সুন্দর কিন্তু ঝুড়ি, আর দু একটা বুনলে হয়তো হয়ে যাবে এবং তারপরে মুড়ি মেরে দেবে। তো ধন্যবাদ, এই শিল্পীরা আজীবন বেঁচে থাকুক, মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে তারা জীবনভর, তাদের আত্মসামাজিক অবস্থার উন্নয়ন হোক এই প্রত্যাশা করি আমরা। এবং আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানে শেষ করছি। আবারও হাজির হব কোনো শুভক্ষণে শুভ দিনে আবার নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন, চিরজন্য।